নমস্কার সবাইকে, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। যারা ফেসবুক থেকে আমার এই পেজটি দেখছেন তাদের ফলো ও লাইক করার অনুরোধ জানাই। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ জানাই, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সকালের জলখাবার নিয়ে আমরা প্রায় চিন্তিত হয়ে পড়ি। আজকে এইরকমই একটি হেলদি ও মজাদার জলখাবার আপনাদের সামনে আমি নিয়ে এসেছি। এই জলখাবারটি বানাবার জন্য আমার এখানে লাগছে একটা বড় সাইজের পেঁয়াজ কুচো করা, কিছুটা পনির কুচো করা, একটা বড় সাইজের টমেটো কুচো করা, দুটো কাঁচা লঙ্কা কুচি করা, দুটো ডিম, দুটো চিজ কিউব, একটু ধনে পাতা, আর লাগবে কিছুটা ময়দা। এবার আমি কিভাবে এই ময়দাটার ব্যাটার তৈরি করি সেটা আপনাদের দেখাচ্ছি। এখানে আমি নেব হাফ কাপ মতো ময়দা, নেব 1/4 মতন বেসন, আর নেব হাফ কাপ আটা। এবারে এর মধ্যে দিয়ে দেব আমি স্বাদ অনুযায়ী নুন, দেব হাফ চামচ মতন জোয়ান, এটা একটু হাতে ঘষে আমি দিয়েছি। আর দেব ধনে পাতা, যে ধনে পাতাগুলো আমি কুচি করে রেখে দিয়েছিলাম। একটা ডিম এর মধ্যে আমি ভেঙে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিলি ফ্লেক্স। এবারে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব এবং জল দিয়ে একটা পাতলা ব্যাটার আমি তৈরি করে নেব। এইরকম পাতলা একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি ঢেকে রেখে দেব 10 মিনিট। গ্যাসে ননস্টিক বসিয়ে দিয়েছি। এবারে একটুখানি তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যে এবার আমি 10 মিনিট আগে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেব।
এইভাবে একটু এটা বড় করে নিলাম। এটাকে একটু 2 মিনিট মতো হতে দেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য কিছুটা পেঁয়াজ কুচি, দিলাম অল্প একটু লঙ্কা কুচি। বাচ্চাদের জন্য আপনারা যেরকম ঝাল পছন্দ করবেন সেরকম দেবেন। দিয়ে দিচ্ছি এই যে কুচি করে রাখা একটু পনিরের টুকরো, আর দিচ্ছি টমেটো কুচি। এর ওপর দিয়ে দেব সামান্য একটু চাট মশলা, আর দিয়ে দেব কুড়োনো চিজ। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লোতে রেখে এটাকে এইভাবে প্যাক করে দেব। এইভাবে এটাকে প্যাক করে এবার ওপর থেকে একটুখানি আমি ডিম ব্রাশ করে দেব। ডিমটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে ব্রাশ করতেও পারেন, নাও পারেন। তবে কি বাচ্চাদের জলখাবার যদি হয় ডিমটা দিলে তাদেরও বেশ ভালো লাগবে খেতে। এবার এটাকে একটু আমি উল্টে দেব। উল্টে দিয়ে আবারও পেছন দিকটা একটু ডিমটা ব্রাশ করে দেব। একবার বাড়িতে বানিয়ে বাচ্চাদের খাইয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে তাদের। এবার একটু গ্যাসের ফ্লেমটা আমি অন করে দেব, আর সাইড থেকে আবারও একটু তেল দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা এ সময় আমি একটু হাইতে রাখলাম। একটু ভালো করে এটা চেপে চেপে একটু ভেজে নিতে হবে। এটা ডুবিয়েও ভাজা যায়, কিন্তু তাহলে কি হয় অনেকটা ডিমও লাগবে বা অনেকটা তেলেরও ব্যাপার থাকে। সেই জন্য এটাকে যদি একটুখানি এরকম তাওয়ার মধ্যে নিয়ে উল্টে পাল্টে ভাজা যায় তাহলে কিন্তু মন্দ হয় না। এবার এটা আর কিছুক্ষণ হতে দেব, তারপর এটা নামিয়ে নেব।
তৈরি হয়ে গেল সকালের হেলদি breakfast. সাথে আমি দিয়েছি শেজওয়ান চাটনি, আপনারা চাইলে মেয়োনেজ বা অন্য কিছুর সাথেও সার্ভ করতে পারেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।